আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির হামযার সাথে সুন্নিদের কি ঘটেছে? শুধু আমির হামজা নয়, ওয়াজের ময়দানে অল্টারকেশন, পারস্পরিক কাদা ছোড়াছুড়ি, এক পক্ষের কোনো কাজকে শিরক বেদাত হিসাবে ফতোয়া দেওয়া, আর এক পক্ষের থেকে সেটা ডিফেন্ড করা এবং সেগুলো করতে গিয়ে আপত্তিকর শব্দচয়ন, মানে এটা এমন রূপ ধারণ করেছে। দর্শক, আমি বলে নিই প্রথমে এই আলোচনা শুরুতে আমি এটা কি কারণে আলোচনা করছি, কারণ এটা অনেক দূর গড়াতে পারে। হ্যাঁ, তাত্ত্বিকভাবে অনেক বিতর্ক হবে, এক গ্রুপ আরেক গ্রুপের বিরুদ্ধে বলবে, এক গ্রুপ আরেক গ্রুপের কোনো মাসালা কোনো কাজকে ডিনাই করবে এবং তারা দলিল দিয়ে ডিফেন্ড করবে, হেলদি কম্পিটিশন চলবে। আমরা যেহেতু বাক স্বাধীনতা বিশ্বাস করি, এদেশে শিয়ারা কাদিয়ানিরাও যদি ওয়াজ করে আমি সেই অধিকারও বিশ্বাস করি, কাদিয়ানিরাও তাদের ধর্ম প্রচার করতে পারবে, এটা নিষিদ্ধ করার এখতিয়ার কারণেই। হ্যাঁ, সেটা যে ইসলাম নয় সেটাও বলার অধিকার আবার আমাদের বা হুজুরদের আছে। মানে আমি অধিকারের পক্ষে, বাক স্বাধীনতার পক্ষে, ধর্মীয় উপগ্রুপ, ধর্মের মধ্যে বিভিন্ন সেক্ট, এগুলো যে যার মতো প্রচার করার অধিকার আছে, আবার পরিশুদ্ধ করার অধিকারও আছে। কাউকে জোর জবরদস্তি করে কোনো কাজ থামানোর অধিকার নেই। আমরা এই নীতিতে বিশ্বাস করি, কিন্তু এটা হেলদি কম্পিটিশনের মধ্যে থাকতে হবে, দাওয়াতি ময়দানের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। কিন্তু এই কাজ যখন মাঠের ষড়যন্ত্রের রূপ নেয় তখন এটার একটা পলিটিক্যাল ইমপ্লিকেশন থাকে। আমি মূলত এই কারণেই কথা বলছি। আমার কাছে তথ্য আছে, জেনে শুনে আমি কথা বলছি। আমি যেহেতু সব মানুষের বা সব মতাদর্শের লোকজনের সাথে যোগাযোগ রাখি, বিভিন্নভাবে তাদের কাছ থেকে তথ্য উপাত্ত কালেক্ট করি, অনেকে জানেও না যে কিভাবে তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু করি। সাপোজ আমির হামজা কোথায় কি করেন, কি ভাবেন, কি যান, তার সাথে আমি কথা বলি না বা বলবো না, দরকার নেই, কিন্তু এগুলো সব আমি জানি। আহলে হাদিসের বড় বড় লোকজন তারা কোথায় কি বলেন, তাদের মিটিং কি, এগুলো সব আমাদের কাছে আসে, কিন্তু তাদের সাথে ওইভাবে আমরা ইন্টারাকশন করি না। আমাদের গবেষণার সুবিধার্থে অনেক কিছু আমাদের জানতে হয়, এটা জার্নালিজমের একটা অংশ। সেক্ষেত্রে একটা বিষয় নিয়ে সাম্প্রতিক বিতর্ক শুরু হয়েছে। আমি বিষয়টা নিয়ে কোনো তাত্ত্বিক আলোচনা করব না, কিন্তু একটু বলে নিই বিষয়টা কি, যে বাংলাদেশের একজন প্রখ্যাত সুন্নি আলেম জনাব মাওলানা জাহাঙ্গীর আলম আর কাদেরী, এভাবে সম্ভবত তার নাম, আমি তাকে এক্স্যাক্টলি চিনি না বা তার বক্তব্য কখনো শুনিনি, তবে এই আলোচনা করার জন্যে তার কিছু বক্তব্য শুনলাম। তিনি খুব ট্রল করে প্রতিপক্ষের বিরুদ্ধে কথা বলেন, প্রতিপক্ষকে আঘাত করে কথা বলেন, বিশেষ করে যারা মিলাদ কিয়াম এদের এর বিরোধিতা করে তাদের বিরুদ্ধে তিনি সোচ্চার। তো এই জাহাঙ্গীর আলম আল কাদেরী সাহেবের একটা ভিডিও ফুটেজ এটা ধর্মীয় গ্রাউন্ডে আলোড়ন সৃষ্টি করেছে। কি সেটা? তিনি গভীর রাতে কোনো একজন বুজুর্গানে দ্বীনের মাজারে গিয়েছেন, সেখানে পরীক্ষার্থীদের জন্য দোয়া করতে বলছেন যে পরীক্ষা যেন পাশ করিয়ে দেওয়া হয়, ওদের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে, বা এরকম কিছু কাজ। সে ভিডিওটাও আমি সংক্ষেপে দেখার চেষ্টা করছি। এখন এই যে সরাসরি একজন বুজুর্গানে দ্বীনের কবরের কাছে গিয়ে তার কাছে চাওয়া যে ওদেরকে পাশ করিয়ে দিন বাবা, বাবা ওদেরকে ক্ষমা করে দিয়ে ওদেরকে একটু দেখেন, মানে এমনভাবে বলছেন যে কবরের মধ্যে যে বুজুর্গানে দ্বীন আছেন তিনি পাশ করিয়ে দিতে পারেন, তার কাছে চাইলেই হবে, তিনি ক্ষমতাসীন, মানে বিষয়টা এরকম বোঝাতে চেয়েছেন। তো এই বিষয়টাই আমির হামজা, ডক্টর আবুল কালাম আজাদ বাশার, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, আব্দুস সালাম যুক্তিবাদী, আরও বেশ কিছু আলেম তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং এটাকে শিরক বলেছেন, বেদাত বলেছেন, ভণ্ডামি বলেছেন। এবং আমির হামজা সাহেব যে বিরোধিতা করেছেন, আমির হামজার বিরোধিতাটা আবার খুব সিরিয়াসলি নিয়েছে ওই সুন্নিরা। মানে এই গ্রুপটা কারা দর্শক, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, এটা হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি বা ওই টাইপের, তাদের সাথে আবার ভালো সম্পর্ক। এই তাহেরি কিংবা এই জাহাঙ্গীর আলম, এদের সাথে ভালো সম্পর্ক, একই গ্রুপের লোক, আমি খোঁজখবর নিয়ে জেনেছি যেটা। কিছুটা দূরত্ব তাদের মধ্যেও আছে, কিন্তু মোটামুটি ক্লোজ। মানে তাহেরি গ্রুপ বললে মানুষ সহজে চেনে, যেহেতু জাহাঙ্গীর আলমকে সবাই চেনে না। এখন এটা আবার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন সেই জাহাঙ্গীর আলমের গ্রুপ বা সুন্নিরা, আমির হামজার বিরুদ্ধে খেপেছেন। হ্যাঁ, খেপতেই পারেন, আমির হামজা শিরক বলেছেন, তারা সেটাকে ডিফেন্ড করতেই পারেন, করেন, আমি এই বিষয় নিয়ে কথা বলবো না। কিন্তু আমি যতদূর জানতে পেরেছি, সুন্নিরা আমির হামজার প্রতিপক্ষ গ্রুপ, এটা শুধু বক্তব্যের মধ্যে নয়, এটাকে কেন্দ্র করে তারা আরও নানান ষড়যন্ত্র আঁটছে। আমির হামজার ওয়াজ মাহফিল তাদের বলয়ের এলাকায় হলে সেটা আটকে দেওয়া, প্রশাসনকে অভিযোগ করা, এ বিতর্কিত কথা বলে, এ উস্কানি দেয়, এ ধর্মীয় অনুভূতিতে আঘাত করে প্রতিপক্ষ, এরকম নানান অভিযোগ টভিযোগ দায়ের করা পুলিশের কাছে। আগে যেরকম করতো চরমোনাই বা হাফিজুর রহমান সিদ্দিকীর লোকজন এই কাজটা করতো, পুলিশের কাছে বিচার দিত যে আমির হামজার ওয়াজটা বন্ধ করে দেন পারলে, এবং এভাবে করাও হতো অনেক ক্ষেত্রে। তো এইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে বলে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি। আমির হামজার উচিত এই বিষয়ে সাবধান থাকা। হ্যাঁ, এবং এটাও আমরা সবাইকে পরামর্শ দিব, কবরের কাছে গিয়ে কিছু চাওয়া, কবরবাসীর কাছে কিছু চাওয়া, সেজদা দেয়া, এটা বাংলাদেশের একটা অংশ করে ধর্মের নামে। এটা তো আমরা কিছুতেই শুদ্ধ মনে করি, এটা বড় ধরনের শিরক, এতে কোনো সন্দেহ নেই। এটা আমাদের বিশ্বাস, তাদের বিশ্বাস কোনো সমস্যা নেই, তারা করুক। কিন্তু পাবলিকলি সেটা ভিডিও করে প্রচার করলে আবার জনমনে বা অনেকে বিভ্রান্ত হতে পারে, এই জন্য আলেম ওলামারা তার প্রতিবাদ করবেন, এটা একেবারেই স্বাভাবিক। কিন্তু বিষয়টা সমালোচনা করবেন, এই কাজটা যতদূর সম্ভব সুনির্দিষ্টভাবে নাম উল্লেখ না করে এই ধরনের কাজ ঠিক না, এই ধরনের কাজ শিরক বা বেদাত, এটা বলার চেষ্টা করবেন। কারণ বাস্তবতা এটাই, এই মাইজভান্ডারি গ্রুপ, সুন্নি গ্রুপ, ক্ষমতাসীনদের সাথে এদের ঘনিষ্ঠ যোগাযোগ, রাষ্ট্র এদেরকে প্রশ্রয় দেয় বা আওয়ামী লীগের বড় বড় এমপি মন্ত্রী ওই গ্রুপের সাথে বিলং করেন। অতএব তারা যেহেতু ক্ষতি করতে পারে, এজন্য এই মেথোডোলজিটা মানা দরকার। সুনির্দিষ্টভাবে ব্যক্তির নাম বা ঘটনা উল্লেখ না করে কাজের ধরন উল্লেখ করে তারপরে জাতিকে সতর্ক করা, এই ধরনের কাজ করবেন না এভাবে বলা। যেমন জাহাঙ্গীর আলম কাদেরী কী করেছেন, সে জাহাঙ্গীর শব্দটা না বলে যে এই ধরনের কাজ অনেকে করে, এটা উচিত নয়, এই কারণে এই দলিল আছে এর বিরুদ্ধে, এটা করবেন না, এভাবে বলা উচিত বলে মনে করি। যদিও যেহেতু ভিডিও ছড়িয়ে পড়েছে এ কারণে নাম ধরে সমালোচনা করার পক্ষে অনেক যুক্তি আছে জানি, তারপরে অ্যাটলিস্ট আমির হামজাকে এই বিষয়ে সাবধান থাকতে হবে, যেহেতু আমির হামজার প্রতি স্পেশাল একটা আক্রোশ রয়েছে। কারণ আমির হামজা কারো বিরুদ্ধে বক্তব্য দিলে তার তাসির বেশি, সাধারণ জনগণ আমির হামজার বক্তব্য বেশি শোনে বা তার বক্তব্যের প্রভাবটা বেশি সাধারণ জনগণের উপর, সাধারণ মুসলিমদের উপর। আমির হামজার বক্তব্য হাই থট, হাই ইন্টেলেকচুয়াল বা এগুলো মনে, আমি নিজে এখনও আমির হামজাকে পুরোপুরি তার মধ্যে ম্যাচুরিটি এসেছে বলেও মনে করি না। তার কিছু কর্মকাণ্ডে এখনও আমি বিব্রত যে এখন পর্যন্ত অতটা স্মার্ট হতে পারেননি, বা তার বক্তব্যের মধ্যে এরকম গভীরতা আছে তাও বলি না, কিন্তু সাধারণ মানুষ তার বক্তব্যকে চমৎকারভাবে গ্রহণ করে, সাধারণ মানুষের উপর প্রভাব আছে এবং তিনি জনপ্রিয়। এই কারণে তার প্রতি ক্ষোভ বা আক্রোশটা বেশি। সাবধানে কথা বলতে হবে। প্রতিপক্ষ বা কোনো গ্রুপের কোনো কর্মকাণ্ডের সমালোচনা করার ক্ষেত্রে নাম উল্লেখ না করে বলার চেষ্টা করতে হবে, এগুলো অন্য কেউ বলুক। কিন্তু আরেকটা বিষয় দেখলাম, এই যে ঘটনাটা, এটা নিয়ে আহলে হাদিস কিংবা দেওবন্দি কওমি তাদের সবার সোচ্চার হওয়া উচিত ছিল। এই যে একেবারে পরীক্ষার্থীদেরকে ডেকে এনে বাবা এদেরকে পাশ করিয়ে দেওয়া এই ঘটনার ক্ষেত্রে, কিন্তু কওমি আহলে হাদিস বা এদেরকে তেমন সোচ্চার হতে দেখলাম না, কিন্তু সোচ্চার হওয়া উচিত ছিল। অতীতে তারা হয়েছে, শুধুমাত্র প্রো জামাত কিছু বক্তা এই বিষয়ে কথা বলেছে। যাই হোক দর্শক, আমি এই আলোচনাটা তুললাম এ কারণে যে আয়োজক, বক্তা থেকে শুরু করে সব আলেম ওলামাদেরকে সতর্ক থাকা উচিত। কোনো একটা শিরকি বেদাতি কর্মকাণ্ডের নাম ধরে, ঘটনা ধরে সমালোচনা করলে সেই সমালোচনাটা বিশেষ করে সুন্নি গ্রাউন্ডের লোকজন অন্যভাবে নিয়ে মাঠে ষড়যন্ত্র করার চেষ্টা করে, এটাকে রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করে। এই কারণে আমি সতর্ক করছি।